আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছে, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি এই ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল প্রাইজে, হোলসেল দোকান থেকে, কেউ মিস করবেন না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ যে ড্রেসগুলো মার্কেটে 2800, 3000, 2500 টাকার নিচে বিক্রি হয় না, সেই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 1100, 1200, 1300 টাকার মধ্যে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর আর এক কথায় অসাধারণ। প্রত্যেকটা ড্রেসেই পাবেন কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস আর একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর চমৎকার এই কালেকশনগুলো, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, খুবই সুন্দর কালেকশন। এই দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটা হলো রাঙ্গে হায়ার একটি ড্রেস, খুবই সুন্দর। গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, আর পুরো অল ওভার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট, একেবারে দেখার মতো একটা ড্রেস। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না। এই দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে, চমৎকার একটা ড্রেস। মাত্র প্রাইস থাকবে 1200 টাকা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য 1200 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। আর এটা হচ্ছে একটা হোলসেল দোকান, খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি খুব ভালো, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখার মতো একটা কালেকশন, রাঙ্গা হায়া। গলার পেচেসটা দেখেন কত সুন্দর কাজ করা আছে গলাতে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা। খুবই সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 1100 টাকায়। প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস 1100 টাকায় পেয়ে যাবেন আপনারা হোলসেল প্রাইজে, কেউ মিস করবেন না। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের এই ড্রেসগুলো। খুবই সুন্দর ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মার্শাল ব্র্যান্ডের, খুবই সুন্দর একটা ড্রেস, একেবারে এক কথায় অসাধারণ দেখার মতো। নিচের কাজটা দেখেন কত সুন্দর, আর এখানে যেইভাবে ই করা আছে আপনার এটা কিন্তু কাটিং করলে ড্রেসের সৌন্দর্যটা আরো বেড়ে যাবে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে, খুবই সুন্দর ওড়নাটা দেখেন, খুবই সুন্দর দেখার মতো ড্রেস।
দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। আর এটা প্রাইস নেব মাত্র 1300 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই ড্রেসটি। অসম্ভব সুন্দর, একেবারে কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এই ডিজাইনটি দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস, এক কথায় অসাধারণ। এই ডিজাইনটা খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু নিচে কাজ করা আছে, বোরিং এর কাজ করা থাকবে ড্রেসটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। নিচের কাজটা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। আর পুরো ড্রেসটাই কিন্তু এক কথায় অসাধারণ, পুরো ড্রেসটাই কিন্তু এক কথায় অসাধারণ একটা ড্রেস। আর এটা কিন্তু হোলসেল প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র 1300 টাকায়। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, খুবই চমৎকার একটা ড্রেস, অনেক গর্জিয়াস লাক্সারিয়াস একটা কালেকশন। মাত্র 1300 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর দেখার মতো একটা কালেকশন। এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, গলাতে কিন্তু অনেক সুন্দর সুতোর কাজ করা থাকবে। চমৎকার একটা কালেকশন, চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। মাত্র প্রাইস কত, দামটা অবশ্যই বলে দেব। আর এটা ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, চমৎকার একটি কালেকশন। এই দেখেন অসম্ভব সুন্দর হিট একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। আর এটা প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর লাক্সারিয়াস একটা কালেকশন, মাত্র 1200 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুব সুন্দর ড্রেস। তারপরে এটা দেখেন প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর। এইটা কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা, এটা চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা হিট কালেকশন, একেবারে দেখার মতো একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন আজকে AJGAR CRAFT থেকে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, খুবই সুন্দর ওড়না। আর এটা হচ্ছে একটি পাইকারি দোকান, আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. দেখেন খুব সুন্দর কালেকশন, প্রাইস মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকা পেয়ে যাবেন এই হুর ব্র্যান্ডের এই কালেকশনটি, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি, খুব সুন্দর ড্রেস। এটা দেখেন আলিয়া ফেবের সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা ড্রেস, সুন্দর একটা কালেকশন। আর এটা গলার কাজটা দেখেন অসম্ভব সুন্দর, অনেকগুলো সুতো দিয়ে সেট করা হয়েছে, কাজ করা হয়েছে। এটা তো প্যান্টের কাপড়, আর ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, আশা করি আপনাদের মনটা ভরে যাবে এই ড্রেসগুলো দেখলে। আর এটা প্রাইস নিচ্ছে আপনাদের কাছ থেকে মাত্র 1100 টাকা। সারা বাংলাদেশ কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন মাত্র 1100 টাকায়। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর ড্রেস, এটা কিন্তু আরো সুন্দর এই ড্রেসটা। এটা হচ্ছে হুর ব্র্যান্ডের একটি ড্রেস। হুরের কাজটা দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, একেবারে দেখার মতো একটা ড্রেস, দেখার মতো একটা ইউনিক হিট কালেকশন, অসম্ভব সুন্দর। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইজে, ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ cash on delivery. ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন। মাত্র প্রাইস 1300 টাকায়, মাত্র প্রাইস 1300 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর, 1300 টাকা এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকায় চমৎকার কালেকশন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, দেখার মতো একটা কালেকশন, একেবারে ইউনিক একটা কালেকশন। আর এটা প্রাইস একেবারে মাথা নষ্ট করা প্রাইজে পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা থাকবে। চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন AJGAR CRAFT থেকে। মাত্র প্রাইস নেব 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র 1300 টাকায়। কার কার চাই ড্রেসটি, অসম্ভব সুন্দর। তারপরে এটা দেখেন, চোখ ফেরাতে পারবেন না। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, প্রতিটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর। এটা দেখেন কত সুন্দর গলার কাজটা আর প্রিন্টটা দেখেন, একেবারে অস্থির একটা কাজ, অস্থির একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, একেবারে ফ্রি সাইজ কাপড়, আপনাদের যেভাবে খুশি আপনারা বানাতে পারবেন ড্রেসগুলো। এই দেখেন খুব সুন্দর, ওনাটা কিন্তু কাজ করা আছে, খুব সুন্দর। এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। এই ড্রেসগুলো যদি আপনি পাকিস্তানিটা কিনতে যান মিনিমাম কম করে হলো আপনার 2800-3000 টাকা লাগবে। আর এটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র প্রাইস কত? মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস। এই কালেকশনটি দেখেন, একেবারে চোখ ফেরাতে পারবেন না এটা দেখে, একেবারে অস্থির ড্রেস, খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের মধ্যে চমৎকার একটি রাজকীয় একটি কালেকশন, একেবারে দেখার মতো একটা ড্রেস।
এটা হচ্ছে হলো নিচের কাজটা দেখেন কত সুন্দর, নিচের কাজটা দেখেন কতটা সুন্দর, আর প্রিন্টটা দেখেন কত সুন্দর একটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু কাটর করা থাকবে। এই যে দেখেন ওড়নাটা কাটর করা থাকবে, খুব সুন্দর, খুবই সুন্দর ড্রেস। আর এটা প্রাইস থাকবে মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে। খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। এটা দেখেন একেবারে চমৎকার একটা কালেকশন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ড্রেস। গলার কাজটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কাজ। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না, অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন সাথে, খুব সুন্দর। মাত্র প্রাইস 1200 টাকায়, মাত্র 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ড্রেস, মাত্র 1200 টাকায়। খুব সুন্দর একটা কালেকশন, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান এখনই ঝটপট অর্ডার করে ফেলুন। এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, মার্শাল ব্র্যান্ডের। এটা হচ্ছে ব্যাক পার্ট, খুব সুন্দর একটা কালেকশন। এটা নিচের কিন্তু কাজটা দেখেন কত সুন্দর কাজ করা থাকবে, এটা চমৎকার একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু কাজ করা থাকবে, কাটন করা থাকবে, ওড়না কাটন করা। খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাবেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন। প্রাইস থাকে মাত্র 1300 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। গলার কাজটা দেখেন অনেক সুন্দর, কিন্তু ম্যাচিং সুতো দিয়ে পর্যন্ত কাজ করা। আর এটার ওড়নাটা কিন্তু একেবারে অস্থির। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এ হচ্ছে ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হোলসেল পেজ AJGAR CRAFT থেকে, কেউ মিস করবেন না। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। এটা প্রাইস কত? মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন এই ড্রেসটি। যারা যারা নিতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, খুব সুন্দর ড্রেস। এইটা দেখেন মার্শালের অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা হিট কালেকশন পেয়ে যাবেন। এইটা দেখেন খুব সুন্দর। এটা হচ্ছে নিচের কাজটা দেখেন খুব সুন্দর দেখার মতো।
কাজটা দেখেন খুবই সুন্দর, পুরো ড্রেসটাই দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন। আর এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, খুবই চমৎকার, খুবই চমৎকার একটা ড্রেস। এটা প্রাইস মাত্র, প্রাইস নেব আপনাদের কাছ থেকে 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটা লাক্সারিয়াস একটা কালেকশন। এই দেখেন, এটা কিন্তু মার্শালের একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। কেউ মিস করবেন না ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুব সুন্দর কালেকশন দেখেন, খুবই সুন্দর হিট কালেকশন এগুলো। এটা দেখেন ওড়নাটা, নিচের কাজটা দেখেন কত সুন্দর, কত সুন্দর কাজ। এবং এটা প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ওড়না। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর কালেকশন, অসম্ভব সুন্দর। মাত্র প্রাইস থাকবে আপনাদের জন্য 1300 টাকা, মাত্র 1300 টাকায় পেয়ে যাবেন। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আশা করি ড্রেসগুলো আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, সাথে থাকবেন, পাশেই থাকবেন। আর এটা হচ্ছে একটা পাইকারি পেজ, যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন নিঃসন্দেহে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।